আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমাদেরকে দেখতে পাচ্ছেন একটা অফার দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে বলা হচ্ছে যে আমাদেরকে প্রত্যেক মাসে পাঁচ লক্ষ টাকা করে পেমেন্ট করা হবে আমরা যদি স্পন্সরশিপ ভিডিও মেক করি। এটা কিন্তু একটা ফ্রড মেল বা আমাদেরকে চক্রান্ত করে আমাদের ইউটিউব চ্যানেলটাকে হ্যাকিং করার জন্য এই মেলটা আমাদেরকে সেন্ড করা হয়েছে। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে বলি, আমাদেরকে এই মেলটা সেন্ড করা হয় এপ্রিলের এগারো তারিখ। আমি কিন্তু ইতিমধ্যে আমাদের যে স্পন্সরশিপ মেলটা আছে ওই মেলটা অন করে নিই, ওই জন্য কিন্তু এই মেলটা দেখি নাই। আমি গতকাল রাতে যখন এই মেলটা অন করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে উপরে দেখতে পাচ্ছেন আপনারা জাস্ট উপরে সাবজেক্টটা দেখেন, এখানে সাবজেক্টে লেখা আছে ব্র্যান্ড কোলাবরেশন উইথ উইনজো। মানে এখানে বলা হচ্ছে যে উইনজো আপনারা জানেন ইন্ডিয়ার একটা গেম, বা আমি নাই বলি উইনজো কি, এই প্ল্যাটফর্ম নিয়ে আমাকে বলতেছে ওদের সাথে কোলাবরেশন ভিডিও বা স্পন্সরশিপ যেসব ভিডিওগুলো আছে ওইসব ভিডিও তৈরি করার জন্য। এখানে ফার্স্ট অফ অল দেখেন আপনারা মেলের যে বডিটা আছে আপনারা বডিটা একটু দেখেন। এখানে ফার্স্ট অফ অল দেওয়া আছে যে হ্যালো Android Tips Master, মানে আমাদের চ্যানেলের নাম দেওয়া আছে। I am writing to you on behalf of WinZO Games India largest gaming platform. মানে বলা হচ্ছে যে উইনজো ইন্ডিয়ার অনেক বড় একটা গেমিং প্ল্যাটফর্ম। এখানে দেখতে পাচ্ছেন দশ মিলিয়নের বেশি ইউজার আছে। এখানে বলা হচ্ছে কি আপনারা এটা শো করেন, WinZO has been close working with YouTubers for promoting the games. মানে বলা হচ্ছে যে উইনজো ইউটিউবারদের সাথে কিন্তু তাদের প্রমোটিং ভিডিওগুলো মেক করতেছে। এটার জন্য দেখতে পাচ্ছেন YouTubers with subscriber in the range of two thousand sorry two point five K, মানে পঁচিশশো থেকে পাঁচ হাজারের ভিতরে যাদের সাবস্ক্রাইবার আছে তাদেরই কিন্তু এইসব অফারগুলো করা হচ্ছে। অ্যান্ড তাদেরকে প্রত্যেকটা ভিডিওর জন্য পনেরো হাজার করে পেমেন্ট করা হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন পনেরো হাজার কিন্তু পেমেন্ট করা মানে অনেক বড় একটা অ্যামাউন্ট। সাধারণত যেসব চ্যানেলে প্রত্যেকটা ভিডিওতে বিশ পঁচিশ হাজার ভিউ আসে তাদেরকেই এরকম পনেরো হাজার অফার করা হয়, বাট আমাদের ইউটিউব চ্যানেলটা ছোটো। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা খুব সুন্দর করে একটা সাবস্ক্রাইবারের অ্যামাউন্ট লিখে দিয়েছে। তারা জানে যে আমাদের ইউটিউব চ্যানেলে চার হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে, ওই জন্য তারা বলেছে পঁচিশশো থেকে পাঁচ হাজারের ভিতরে যাদের সাবস্ক্রাইবার আছে তাদেরকে স্পন্সরশিপের জন্য মেল করা হচ্ছে। এখানে দেখেন আমি মেলটা পড়েছি, তারপর আমি জানি যে এটা একটা ফ্রড বা আমার সাথে প্রতারণা করার জন্য এই মেলটা করা হয়েছে। এখন আমি এই মেলটা দিই কীভাবে চিনেছি আমি সেটা ভিডিওর একটু পর বলতেছি। এখন দেখেন আমি তাদেরকে বলেছি yes I accept your offer, মানে আমি বলতেছি যে আমি জানি ওদের প্রতারণা করতেছে, বাট আমি ওদের মূল যে প্রসেসটা আছে আমি প্রসেসটা বের করার জন্য আমি তাদেরকে মেল করছি যে হ্যাঁ আমি রাজি। তারপর দেখতে পাচ্ছেন আমি আবার কি আমাকে ওরা তারা আবার মেল করেছে, দেখতে পাচ্ছেন আমাকে এরকম একটা মেল করেছে, দেখতে পাচ্ছেন আপনারা একটু দেখেন how to fix, মানে আমাকে তারা একেবারে ফাও একটা মেল করতেছে। দেখেন একেবারে এখানে লিঙ্ক টিঙ্ক দিয়ে তারা কি করতেছে দেখেন আপনারা, পুরো সব কিছু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
অ্যান্ড দেখেন এখানে আমি পুরো মেলটা পড়ার পর আমি এখানে লিখতেছি you R a fraud, মানে ও যে প্রতারক, আমি এটা ডাইরেক্ট লিখে দিয়েছি। লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাকে বলতেছে মেসেজ ব্লক, এরকম একটা মেল দিয়ে দিয়েছে, মেসেজ ব্লক, মানে আমি আর মেসেজ করতে পারবো না বা আমি তাদেরকে আর মেল করতে পারবো না। এখন ফার্স্ট অফ অল বলি, ফার্স্ট অফ অল দেখেন কোনো কোম্পানি যখন আপনাকে মেল করবে তাদের কিন্তু একটা প্রফেশনাল বা তাদের একটা পার্সোনাল যে মেল অ্যাড্রেস আছে ওটা থেকে তারা মেল করবে। এন্ড দেখেন এই মেল অ্যাড্রেস আমি একটু ক্লিক করে দেখতে পাচ্ছেন কোন মেল অ্যাড্রেস থেকে আমার করানো হয়েছে, Bishal dot Shah Winzo games dot com, Bishal Shah dot Winzo dot com. এগুলা কখনো কারো নাম বা কোনো কোম্পানির বড় বড় স্পন্সরশিপ মেল হতে পারে না কখনো। তাদের দেখবেন যে এসব নামগুলো থাকবে না তাদের স্পন্সরশিপ মেলের মধ্যে, আপনাকে যখন তারা মেল করবে এরকম নাম থাকবে না কিন্তু। তারপর দেখতে পাচ্ছেন সে কিন্তু কি করছে, সে সালাই করে এখানে সিসি মানে আরও দুজনকে অ্যাড করে রেখেছে। দেখতে পাচ্ছেন একটা হচ্ছে যে রোয়ান বাটিয়ারি আর একটা হচ্ছে যে অনুপম সিং। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও দুজনকে সে সিসি করে দিয়েছে, মানে যাতে আরও দুজনের কাছেও সেম মেলটা চলে যায়। এরা এরা কিন্তু ওদের টিম মেম্বার। আপনারা দেখেন আপনারা কিন্তু এখানে কোন প্রসেসে তারা আমাদের চ্যানেলটাকে হ্যাক করার জন্য ট্রাই করেছে। এখানে দেখেন একটা লিঙ্ক দেওয়া আছে, I will like to work with YouTube channel for Winzo, to contact with me please fill the Google form below. আমাকে বলতেছে একটা গুগল ফর্ম পূরণ করার জন্য। দেখতে পাচ্ছেন ফর্ম লিঙ্ক, এই ফর্ম লিঙ্কের মধ্যে কিন্তু তাদের বার্তা আছে। আপনি যখন এই ফর্ম লিঙ্কে ক্লিক করবেন দেখবেন যে একটা লিঙ্ক ওপেন হয়ে গেছে, ওটার মাধ্যমে যে আপনার পুরো ফোনটা হ্যাক হয়ে যাবে। আপনার ফোনের যত পার্সোনাল ইনফরমেশান আছে অ্যান্ড আপনার জিমেল সব কিছু হ্যাক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরবর্তীতে আমাকে যখন তারা আরেকটা লিঙ্ক দিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সবগুলো কিন্তু লিঙ্ক, এখানে ক্লিক করলে লিঙ্ক অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা এগুলোতে ক্লিক করলে কিন্তু ইনস্ট্যান্ট আপনার জিমেলটা হ্যাক হয়ে যাবে অ্যান্ড আপনার ইউটিউব চ্যানেলটাও হ্যাক হয়ে যাবে। তাই অবশ্যই আপনারা এরকম প্রতারণার ফাঁদে পড়বেন না। আপনাকে বলবে যে এত টাকা পেমেন্ট করবো, এত হাজার টাকা পেমেন্ট করবো। ফার্স্ট অফ অল আপনি দেখবেন যে তাদের যে মেল অ্যাড্রেসটা আছে মেল অ্যাড্রেসটা কারেক্ট কিনা, অ্যান্ড সেকেন্ড দেখবেন যে তারা আপনাকে কত টাকা অফার করতেছে। আপনি দেখেন যে আপনার চ্যানেলটা ছোটো, আপনাকে বেশি একটা অ্যামাউন্ট অফার করতেছে, তাহলে বুঝবেন যে এগুলো ফ্রড। কেননা কখনও আপনার ছোটো চ্যানেলকে এত বেশি টাকা তারা অফার করবে না তাদের কোনো উদ্দেশ্য ছাড়া। অবশ্যই আপনার সচেতন হয়ে থাকবেন। বর্তমান সময়ে কিন্তু প্রায় অনেকেরই ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে যাচ্ছে। তো আপনার ছোটো চ্যানেল, আপনার চ্যানেল দুই হাজার সাবস্ক্রাইবার বা এক হাজার সাবস্ক্রাইবার থাকুক না কেন, এই অ্যামাউন্টটা কিন্তু তাদের জন্য অনেক। তারা এই দু তিন হাজার সাবস্ক্রাইবার চ্যানেলটা তারা যদি হ্যাক করে নিতে পারে, তাদের এটা অনেক টাকায় সেল করতে পারবে বা তারা অনেক কিছুই করতে পারবে। তো ভিডিওটি শেয়ার করে অবশ্যই আপনার বন্ধুবান্ধবদের সতর্ক করে দিবেন যারা ইউটিউবে ভিডিও তৈরি করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।